কাকা।
ভাতিজা, গাড়ি আইতেন না রে, দেরি আছে তো বাইল বেলা।
ওই কেনে যামু?
আরে বেটা, আঁই থাকতে তুই কি চিন্তা? তুই একটা বাইক শেখাইলি, ওই সিঙ্গেল লাগলাই, বলে মনে কর লক্ষ্মী লাগবে।
আর তুই ডাবল আইয়ে?
ডাবল আইলে তো হইতো না, সিঙ্গেল কারোর লাগলাইলে মনে কর লক্ষ্মী লাগবে। যে কোনো প্রকার চলে বলে কৌশল লাগা যাবে কি এদের বাইক।
আর রিজার্ভ দিয়ে যাবো, টিয়াও তো না লগে।
টিয়া না বেটা, মাংনা যাম বেটা, তুই আঁই থাকতে বেটা কি চিন্তা করবি? টিয়া লাগে নি বেটা, শুধু বাইক ওলা আইয়ে নি স্যার।
অন্ধকার হয়ে যেতে আছি।
একটা বাইক ওলা লাগলো কি স্যার বেটা, তুই অন্ধকার টন্ধকার করছিস।
ডর লাগতেছে, গাড়ি নিয়ে না।
ওই, তুই এই পাশে দাঁড়া, আমি এই পাশে দাঁড়াই।
আইনি গাড়ি নি।
আইতে হাতে খাইছি।
মানে কোন বাইক উলাইলে না গাড়ি উলাইলে?
বাইক ওলা, গাড়ি ওলা, যারে লাগলো।
আপনি দিতাম।
ওই, আপনারা বেটা চিনি, আমরা আরো দেখি বুঝি আপনার না, আরে দাঁড়ান না, একটু।
বাড়ি কোনো?
আরে আপনারা বাড়ির একটু ওই পশ্চিম সাইডে বাড়িটা দেখছেন না? মানে বাড়ি না
আপনার বাড়ি কই?
আমার বাড়িতে তুলামুড়া।
ও মা। আর বাড়ি তুলামুড়া না তো?
আরে আপনি হুদা মিশা কথা কইেন না, আপনার চিনি আমি। আপনারে দেখতে আমার একদম দাঁড়ান, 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 একটু কথাটা শোনেন না।
সন্ধ্যা হয়ে গেছে, আমি যাইগা।
আপনারা একটু কথাটা শোনেন না।
আচ্ছা, কও না।
আপনি আমরা নিতে কিতে ডর আছে নি? আমরা চিনি তো আমরা।
আরে।
ঠিক আছে।
চিনি না, জানি না, কইতে আইয়া চিনি চিনি কইয়া বাইক খাড় করে লইলো। ইনো তো আবার একলা, ডরও লাগে। এটা করতাম। আপনারা কোনো যাইবেন?
আরে তুলামুড়া যামু। আপনি কই যাবেন?
আমি তো যাই না, তুলামুড়া পার হইয়া।
তুলামুড়া পার হয়ে যাবেন?
হ্যাঁ।
তো আমরা লই যান না, কিতা হইছে?
না, আমি মাংনা নিতে পারতো না।
আচ্ছা, আপনার মাংনা টাংনা না, আপনার শুধু তুলামুড়া নিছেন না, আপনার কিতা দি, আপনার এটা না চাইবেন। আমরা কাকা ভাতিজা দুইজন যাইতে পারি না তো, আটকাইছি। কিতা এরম করেন, ফাঁকি ফুঁকি দেন বেটা আমরা। বিপদ হইলে চিনা মানুষ অপরিচিত হয়
আমি না? দুইজন নিতে পারতো না, একজন একজন হইলে যাইতে পারবো।
আচ্ছা, আপনি দুইজন নিয়েন না, বাইলটা আমি করুম।
এরম?
আপনার বাইকে আমি একজন বমু, আরেকজন আমি কান্দে লই যাবো।
ওমা, কোন কিতা?
তা আপনি দুইজন নিতেন না কইছেন না?
কি মুশকিল।
আরে, আমার কান্দা একজন লইলে এটা তো একজন হইলো।
আচ্ছা চলেন, কিন্তু একজন 100 টাকা কইরা লাগবো।
আইসে টিয়ার লাই চিন্তা করেন না। আরে টিয়া কি চিন্তা, আমি তো যাই সারি। ভাতিজা, এরে বেটা তুই হিসাব করছ এতক্ষণ দেরি লাগে বেটা, তাড়াতাড়ি আয় বেটা। বাইক কোন রকমে দাঁড়া করাইছি।
যাবনি?
যাইবো।
হ্যাঁ।
যাইবো।
তিনজন নিবনি?
আরে নিব, টিয়া না কথা কইব।
যাবনি?
হ্যাঁ হ্যাঁ, ওঠ। এই, রাখো, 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 আইয়া পড়ছি। নামা, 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 আমরা নামা।
টাকা দেবেন কবেন না?
মানুষের উপকার করন শিখো। এনে দিছো, মানুষের উপকার করনটা শিখো।
ওমা।
আনছো, উপকার করছো, এটাও টিয়া খোঁজন লাগে নি? আবার টিয়া খোঁজো, কিটা টিয়া খোঁজো? একটু আনে দিছো, আমরা আইছি তোমার লোক উপকার করছো, বেটা তো সবার কাছে কমো, বাজ্যে কমো, তুমি উপকার করছো, তোমার মতন মানুষই নাই।
নিজের এরিয়া দাইয়া সাইরা অনক যাইতো গা। ইয়ান আর কথা কন যাইতো না। জায়গা।